ভাই আমার ভাই খুব চাটে ভাই, আমাকে চাটে ভাই, দাদাকে চাটে ভাই, বুঝতে পারছো ভাই কথাগুলো।
আমি তার জন্য তোর সাথে ধান ভাঙাতে আসছিলাম না, আমি জানি তুই এই বাক্সটাই করবি না। আচ্ছা আমি সকালেই বুঝেছি তোর কন্টেন্ট হবে বলে তুই আসছিস ধান ভাঙাতে, না তোর মাথায় স্যাংরা।
এক কুইন্টাল কাটা না। Welcome back guys, ফির চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভাই ধান মাখাতে যাবো, তো ভিডিওটিকে লাস্ট তক দেখো, খুব ভালো লাগবে। আর এই যে যাচ্ছি এখন ধান মাখাতে, টোটোটা চার্জে আছে, তো টোটোটা এখন বের করবো আর বের করে ধান মাখাতে যাবো। ভাই টোটো সুইচটা বন্ধ করলে ভাই। আর কটা আছে ভাই? আরে গান চালা এইভাবে কর আর দেখ টিপেছি
তুই বেশি চলছে ছিচল্লিশ গুলো তাহলে ক্যামেরাম্যানই মনে করিস না,
বসে ধোয় ধোয় না গাইস, অভ্যাস আছে আমার, তো দেখতে পাচ্ছ। আর দুটো অবস্থা আছে,
লেবারের তো কন্টেন্ট বাড়াই গেল।
আর লাস্ট আর একটা আছে, জাস্ট একটা বস্তা। আর গাইস দেখতে পাচ্ছ এই যে বস্তা লোড হয়ে গেল, দেখতে পাচ্ছ? কটা বস্তা হলো গো? পাঁচটা ছটা এটা লিয়ে না, আরো নাই তাহলে না ভাই। ধান মাখাতে বের হয়ে গেল এখন ভাই, একাই যাচ্ছে ভাই, সামনে ভাই আছে, ভাই উঠে যাবে। তো ভাই দেখো ভাই, ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগবে ভাই। উঠাবো।
দেখতে পাচ্ছ গাইস ভাই গুড়া ভরছে আর আমি ধান ভাঙাচ্ছি ভাই, দুইজনে দু ভাই দোনো তা ভাই ভাই, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগছে ভাই তোমাদের আশা করছি।
নীল ওখানে হাত দিয়ে রাখ তাহলে না বুঝ। হ্যাঁ বাস বাস। গাইস দেখতে পাচ্ছ আমাদের মিল মালিক দেখতে পাচ্ছ।
হুম, নে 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 নে, আমি তার জন্য তোর সাথে ধান ভাঙাতে আসছিলাম না, আমি জানি তুই এই বাক্সটাই করবি না।
নাইলে মোবাইল ধর।
আচ্ছা, আমি সকালেই বুঝেছি তোর কন্টেন্ট হবে বলে তুই আসছিস ধান ভাঙাতে, না তোর মাথায় সঙ্গে।
এক কুইন্টাল কাটা না সত্য আছে।
হুম।
ভাই ওজনও হয়ে গেল, দেখতে পাচ্ছ এক কুইন্টাল ষাট কিলো ওজন হলো ভাই, তার বিল হচ্ছে একশো দশ টাকা। তো ভাই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবো। আবার দেখাবো নেক্সট একটা ব্লগে।